আমার খবর।
বীরভূম জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের ৩৯তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অভিনব চমক। খুদে প্রতিযোগীদের জন্য থাকছে বিশেষ কিট, যাতে থাকবে জুতো, জামা থেকে শুরু করে টিফিন বক্স, সাবান, টুথপেস্ট, ব্রাশ সহ একাধিক সামগ্রী, যা এই জেলাতেই প্রথম বলেই জানালেন বীরভূম জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সভাপতি প্রলয় নায়ক। এদিন বোলপুর ডাকবাংলো স্টেডিয়াম মাঠে সাংবাদিক বৈঠক করেন তিনি। প্রাথমিক বিদ্যালয় সংসদের তরফে সংবর্ধনা দেওয়া হবে এই জেলার দুই পদ্মশ্রী সম্মান প্রাপক লোকসঙ্গীত শিল্পী রতন কাহার ও কাঁথা স্টিচ শিল্পী তাকদির বেগমকে। তবে এই ক্রীড়া প্রতিযোগিতায় প্রাধান্য দেওয়া হয়েছে হারিয়ে যাওয়া গ্রাম বাংলা ও মফস্বলের খেলাধুলোকে। চুকিতকিত, ডাঙ্গুলি, জল ডিং ডিং প্রভৃতি খেলাকে বর্ণময় থিমের মাধ্যমে তুলে ধরা হয়েছে। মঞ্চটিকেও বানানো হয়েছে গ্রাম বাংলার মাটির বাড়ির ধাঁচে। প্রতিযোগিতার মূল অনুষ্ঠানের সূচনা করবেন রাজ্যের ক্ষুদ্র, মাঝারি ও কুটির শিল্পমন্ত্রী চন্দ্রনাথ সিংহ। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে থাকছেন রাজ্যের উপাধ্যক্ষ আশিস বন্দ্যোপাধ্যায়, জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ সহ বিধায়ক, সাংসদ, স্কুল শিক্ষা দপ্তরের আধিকারিকরা। প্রায় 400 জন ক্ষুদে প্রতিযোগী অংশ নিচ্ছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায়।
বীরভূম জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের উদ্যোগে এবছরে ৩৯তম জেলা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হতে চলেছে আজ এবং কাল বোলপুর স্টেডিয়াম মাঠে। তো সেই জন্য আজকে আমাদের সাংবাদিক সম্মেলন। এবছরে আমাদের বীরভূম জেলার যে খুদে পড়ুয়ারা, যারা অঞ্চল স্তর থেকে প্রথমে স্কুলে, তারপর অঞ্চল স্তর এবং তারপরে চক্র স্তর এবং তারপরে সাব ডিভিশন মহকুমা স্তর পার করে আমাদের জেলাতে প্রায় 400-র ওপর খুদে প্রতিযোগীরা অংশগ্রহণ করছে। Pre primary to class 4 পর্যন্ত যে সমস্ত প্রাথমিকের ছাত্রছাত্রীরা আছে। তো এখানে আমাদের বিভিন্ন ৩৪টা ইভেন্ট আছে। আমরা এবছরে যেটা থিম করেছি, এবছর গেমস ভিলেজ যেটা করেছি, সেটা আমাদের হারিয়ে যাওয়া যে খেলাধুলোগুলো, আমাদের যে প্রাচীন বাংলার যে ঐতিহ্য, সেই হারিয়ে যাওয়া খেলাধুলোকে নিয়েই আমাদের এবছরের sports village, sports theme, theme song আমরা একটা বানিয়েছি। আমাদের যে খেলাগুলো আমাদের হারিয়ে গেছে, চুকিতকিত, লাট্টু, পিট্টু, ডাঙ্গুলি, ইচিং বিচিং, এই ধরনের খেলাগুলোকে যাতে আবার সেই পুরনো ছেলেবেলার কথা মনে পড়ে যায়। এবং যেটা আমরা বারবার বলি যে এখন ছেলেমেয়েরা খেলাধুলার মাঠে আসছে না। আমাদের এই মেসেজটা সমাজের কাছে থাকছে যে এইগুলো খুব ছোট পরিসরে, খুব বড় মাঠ দরকার হয় না, ছোট পরিসরের মধ্যে এই সমস্ত খেলাগুলোতে তাদের মুভমেন্টগুলো হয়, তাদের প্রত্যেকটা অঙ্গ সঞ্চালন হয়। অঙ্গ সঞ্চালন হওয়ার ফলে তাদের মনের মধ্যে মানসিক বিকাশ যেমন হচ্ছে, সামাজিক বিকাশ হচ্ছে এবং শারীরিক বিকাশও হচ্ছে। তো আমরা চাই একটা শিশুর সর্বাঙ্গীন বিকাশ সাধন। তো সেই জন্যই আমাদের এবছরের এই চিন্তাভাবনা, এই আঙ্গিকে আমাদের মঞ্চসজ্জা এবং গোটা মাঠটাকে আমরা সাজিয়ে তুলেছি বিভিন্ন প্রাচীন যে ঐতিহ্যময় খেলাধুলো, এইগুলোকে নিয়ে।
স্ট্যাটিস্টিক্সটা একটু যদি দেন, কি
কত স্কুল, কত পড়ুয়া, কারা?
আমাদের Birbhum জেলার 2401টা স্কুল থেকে খুদে প্রতিযোগীরা অংশগ্রহণ করেছিল। তাদের অঞ্চল স্তর প্রথমে, তারপর আমাদের হয়েছে চক্র লেভেল এবং তারপরে মহকুমা স্তর পেরিয়ে আমাদের মহকুমা স্তরের যারা প্রথম এবং দ্বিতীয় হয়েছে প্রত্যেকটা ইভেন্টে, তারা রাজ্য জেলা লেভেলে এসছে এবং আমাদের এরপরে রাজ্য লেভেল বহরমপুরে মুর্শিদাবাদে হচ্ছে 15 এবং 16 ফেব্রুয়ারি। সেখানে এখান থেকে যারা আমাদের প্রথম হবে এবং যারা একটা নর্মস পার করতে পারবে তারা রাজ্য লেভেলে তারা অংশগ্রহণ করবে। আমরা এবারে আমাদের জেলার দুই পদ্মশ্রী প্রাপক আমাদের তকদিরা বেগম মহাশয় এবং রতন কাহার মহাশয়কে আমাদের এই মঞ্চ থেকে কালকে আমরা সম্বর্ধিত করব বীরভূম জেলা বিদ্যালয় সংসদের পক্ষ থেকে। এবং এই আমরা চাইছি যে ওনাদের যে অভিজ্ঞতা, ওনারা যে মাটির মানুষ, আমাদেরও খেলার থিমটা করছি মাটির সাথে মিলিয়ে হারিয়ে যাওয়া যে খেলাধুলোগুলো, বারবার বলছি যে এই খেলাধুলোর মাধ্যমে আমি যেটা বলতে চাইছিলাম যে মোবাইলের যুগ, ইন্টারনেটের যুগের মাধ্যমে ছেলেমেয়েরা খেলা মানমুখী হচ্ছে না। তো আমরা চাইবো যে এই মেসেজ দিতে যেগুলো ছোট পরিসরে খুব আনন্দদায়ক খেলা এবং রিক্রিয়েশনাল অ্যাক্টিভিটির মধ্যে যদি এই গার্জেনরা এবং মাস্টারমশাইরা যদি এটা তাদের সাথে একসাথে খেলেন তাহলে হয়তো এটা আরও মনোজ্ঞ হবে।
অনেক বাচ্চা তো পিছিয়ে পড়া এলাকা থেকে এসছে, তাদের উৎসাহিত করতে অনেক ধরনের কিটস টিটস দেওয়া হচ্ছে দেখলাম, ওটা যদি বলেন কি কি দেওয়া হচ্ছে?
আমরা হ্যাঁ ঠিকই বলেছেন, অন্যান্য কোনো জেলাতে আমি যতটুকু জানি দেওয়া হয় না। আমরা প্রত্যেকটা বাচ্চা শিশুকে আমরা জুতো মোজা দিচ্ছি, আমরা স্কুল ব্যাগ দিচ্ছি, আমরা স্পোর্টসের আমাদের আপার লোয়ার দিচ্ছি, আমরা জার্সি প্যান্ট দিচ্ছি, আমরা কিট দিচ্ছি, আমরা বিভিন্ন রকম তাদের টিফিন বক্স, আমাদের লাঞ্চ বক্স এবং পেন্সিল বক্স এবং রং পেন্সিল, টুপি সব কিছু দেওয়া হচ্ছে ছেলে মেয়েদের।
মণিপাল হসপিটাল ব্যাঙ্গালোরের ইনফরমেশন সেন্টার এখন বোলপুরেই। চিকিৎসার তথ্য সহ নানা সুবিধা পাওয়া যাচ্ছে। এছাড়াও প্রতি মাসে মণিপাল হসপিটালের ডাক্তাররা বসছেন। সুলভ মূল্যে ওষুধ এবং ওষুধের হোম ডেলিভারির ব্যবস্থাও রয়েছে। ঠিকানা বোলপুর রবীন্দ্রবীথি বাইপাস, বাঁধগোড়া বাসস্ট্যান্ডের কাছে। নাম বুকিং করতে কিংবা অন্যান্য তথ্যের জন্য যোগাযোগ করুন 7478289545 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।